ইসরায়েলের সামরিক সদর দপ্তরে হিজবুল্লাহর ড্রোন হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রথমবারের মতো ইসরায়েলের রাজধানী তেল আবিবে অবস্থিত সামরিক সদর দপ্তর হাকিরিয়া ঘাঁটিতে হামলা চালিয়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা একটি স্কোয়াড্রন ড্রোন দ্বারা আক্রমণ করেছে, যা ইসরায়েলের প্রধান সামরিক সদর দপ্তর হাকিরিয়া ঘাঁটিতে আঘাত হেনেছে। বিবৃতিতে হিজবুল্লাহ আরও জানায়, হাকিরিয়া ঘাঁটিটি ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়, সাধারণ স্টাফ, যুদ্ধ পরিচালনা কক্ষ এবং বিমান বাহিনীর সামরিক নিয়ন্ত্রণ ও তদারকি কর্তৃপক্ষের সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও হিজবুল্লাহর ড্রোনগুলো ইসরায়েলের আমোস ঘাঁটিটিও লক্ষ্যবস্তু করেছে। এটি ইসরায়েলের উত্তরাঞ্চলীয় দখলকৃত এলাকায় প্রধান লজিস্টিক সমর্থন এবং পরিবহন কেন্দ্র হিসেবে পরিচিত। ইসরায়েলি সামরিক বাহিনী হিজবুল্লাহর এই আক্রমণ সম্পর্কে কোনো মন্তব্য না করলেও দাবি করেছে যে তারা লেবানন থেকে ছোড়া দুটি ড্রোন এবং 40টি রকেট আটকে ফেলতে সক্ষম হয়েছে। হিজবুল্লাহর এই হামলা ইসরায়েল কর্তৃপক্ষ লেবাননের দক্ষিণ প্রান্তে বৈরুতের উপকণ্ঠে আক্রমণের কয়েক ঘণ্টা পর ঘটেছে। বৈরুতে ইসরায়েলের ওই আক্রমণে অন্তত 28 জন নিহত এবং বহু লোক আহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য কর্মকর্তা। এদিকে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তাদের কয়েকজন সেনা সদস্য দক্ষিণ লেবাননে নিহত হয়েছে। হিব্রু সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়েছে, নিহত সেনা সদস্যের সংখ্যা 8 জন। হিজবুল্লাহ গত এক মাস ধরে লেবাননের উত্তরে দখলকৃত ইসরায়েলি অঞ্চলে রকেট ও ড্রোন হামলা চালাচ্ছে, যা মূলত ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের প্রতি সমর্থন হিসেবে পরিচালিত হচ্ছে। গত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় লেবাননে অন্তত ৩,৩৬০ জন নিহত হয়েছে, যার মধ্যে অধিকাংশ সেপ্টেম্বরের শেষে শুরু হওয়া ইসরায়েলি স্থল আক্রমণে নিহত হয়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী নিহতদের সংখ্যা ২১৬ জন শিশু এবং মধ্যে ২১৬ জন শিশু এবং ৩০৮ জন চিকিৎসাকর্মীও রয়েছেন। এই হামলা এবং পাল্টা আক্রমণ দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি করেছে এবং উভয় পক্ষই হামলার পরিমাণ বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে।